ডেপো ছেলে। এই বাজারে গেছিলাম, পাঁচ টাকা ফিরেছিল, পাঁচ টাকা। সেই পাঁচ টাকা দিয়ে কি মন গেল যে না, এই লাল শাকের দানাগুলো বিক্রি হচ্ছিলো। বললাম কাকা পাঁচ টাকার দানা দেবে লাল শাকের? তো সেই দানাটা কি মন গেল যে ওইরকম জল ঠল ছিল একটু বেশি বেশি, আমরা এই পাঁচ টাকার দানা এনে এখানে ফেলে দিয়েছি। এই পাঁচ টাকার দানা যেটা ফেলে দিয়েছি, দেখো কি হয়েছে লাল শাকগুলো, আশা করতে পারিনি, মানে অযত্নে ছিল।
এই দেখো সব হয়েছে, এইখানে হয়েছে,
হ্যাঁ সব দেখো কচি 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 বেশ কয়েকটা লাল শাক হয়ে গেছে। মানে পাঁচ টাকায় পাঁচ টাকায় এবার আমাদের মোটামুটি পাঁচ সপ্তাহ খাওন দাওন চলবে, লাল শাক পাতে পড়বে।
এইখানেও হয়েছে, এই দেখো এইখানেও হয়েছে, এইখানেও হয়েছে।
হ্যাঁ এই তো হয়েছে। যাক এটা কাজে লেগে গেল বলো বাবু, পাঁচ টাকা দিয়ে যে আমরা লাল শাকটা কিনেছিলাম।
এইগুলো যখন বড় হবে আবার আমরা খেতে পারবো।
কচি খেলে আরও ভালো হয় বড়োর থেকে, তাই তো? তুমি আর কি জানবে এইসব বিষয়। তো যাই হোক, আমরা কয়েকটা লাল শাক তুলে নিই, ঠিক আছে? কচি কচি বেশ কয়েকটা লাল শাক তুলে নিয়ে ওগুলোকে খাওয়ার জন্য প্রসেস করবো। হ্যাঁ টাটা।